ফুসফুস চাঙ্গা রাখতে নিয়মিত কোন ফল খাওয়া উচিত?
বড়ই।
অতিরিক্ত চা খেলে কোন মারাত্মক রোগ হতে পারে?
হৃদরোগ।
মেয়েদের মাথার চুলে কি ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়?
পেঁয়াজের রস।
কোন ব্যক্তির তওবা আল্লাহর দরবারে কবুল হয় না?
গীবতকারীর।
দুনিয়াতে একজন মুসলিমের সবচেয়ে ভালো সম্পদ কি?
নেককার স্ত্রী।
আদম সন্তান কোন অঙ্গ দ্বারা বেশি পাপ করে?
জিহ্বা।
কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ অনেক কালো হয়ে যায়?
দুধ চা।
সবচেয়ে সহজ ও পছন্দনীয় আমল কোনটি?
মুখে হাসি নিয়ে কারোর সাথে কথা বলা।
ঘুমের মধ্যে নাক ডাকা কোন কঠিন রোগের লক্ষণ?
উচ্চ রক্তচাপ।
সকালে খালি পেটে চা খেলে কোন মারাত্মক রোগ হয়?
আলসার।
কোন ফল খেলে দাঁত চকচকে ও সাদা হয়?
স্ট্রবেরি।
কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়?
ভাত।
হার্টের রোগী কোন খাবার খেলে মৃত্যু ঝুঁকি দ্রুত বাড়ে?
Red meat.
কোন প্রাণী পানিতে থাকে কিন্তু পানি পান করে না?
ব্যাঙ।
রাতে ঘুমানোর আগে কি খেলে ঘুম দ্রুত চলে আসে?
দুধ।
কোন নবীকে দাফন না করেও জান্নাতে প্রবেশ করানো হবে?
হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম।
কোন নবীর জন্য সূর্য থেমে গিয়েছিল?
হযরত ইউশা বিন নুন।
সবচেয়ে বেশি আয়ুপ্রাপ্ত নবী ছিলেন কে?
হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম।
অতিরিক্ত লবণ খেলে শরীরে কি সমস্যা হতে পারে?
হাড় ও কিডনি নষ্ট হয়ে যায়।
অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কি সমস্যা হতে পারে?
পাকস্থলী নষ্ট হয়ে যায়।
কোন পাতার রস খেলে দ্রুত দাঁতের ব্যথা ভালো হয়ে যায়?
পুদিনা পাতা।
রক্তশূন্যতায় কোন সবজি খাওয়া উচিত?
কচুর লতি।
ক্যান্সার প্রতিরোধে কোন সবজি খাওয়া উচিত?
বাঁধাকপি।
গরুর দুধে কোন ভিটামিন আছে?
Vitamin C.
প্রস্রাবের সমস্যা এবং ইনফেকশন দূর করতে কোন ফল খাওয়া উচিত?
পেঁপে।
ওজন কমাতে এবং মাথা ব্যথা দূর করতে কি খাওয়া উচিত?
Green tea.
মাংস খাওয়ার পরে কি খেলে হার্ট অ্যাটাক হতে পারে?
কোক ও মিষ্টি জাতীয় খাবার।
কোন খাবার খাওয়ার পরে পানি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়?
চা ও কফি।
কোন নবী মাছের পেটে 40 দিন ছিলেন?
হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম।
সাবান কি দিয়ে তৈরি করা হয়?
পশুর চর্বি।
প্রতিদিন সাবান দিয়ে গোসল করলে কোন মারাত্মক রোগ হতে পারে?
ত্বকের শুষ্কতা।
গ্লিসারিন কি দিয়ে তৈরি করা হয়?
উদ্ভিজ তেল ও পশুর চর্বি।
কোন ফল বেশি খেলে মানুষের ত্বক ফর্সা হয়?
ডালিম ও পেঁপে।
মেয়েদের মুখের ব্রণ থেকে বাঁচতে কোন ফল বেশি খাওয়া উচিত?
আমলকি।
বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে কোন শাক খাওয়া উচিত?
পুঁই শাক।
কিডনির পাথর থেকে বাঁচতে কোন ফল বেশি খাওয়া প্রয়োজন?
লেবু।
কোন ফল বেশি খেলে মানুষ পাগল হয়ে যায়?
ধুতরা ফল।
একজন সুস্থ মানুষকে দৈনিক কতক্ষণ হাঁটা উচিত?
30 থেকে 40 মিনিট।